চাচা ভালো আছেন? চাচা কয়টা গরু আনিছেন?
7টা।
তাতে কয় লিটার করে দুধ দেয়?
2-3 লিটার।
বাছুরটার বয়স কতদিন?
ও মাস দেড়েক
কত হলি ছাড়ার ইচ্ছা আছে?
100 হলি।
প্রিয় দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম। আমি আছি এখন যশোর জেলা শার্শা থানা 7 মাইল গরুহাটে। তো গাই বাছুরের দাম দর সহ আপনাদেরকে আমি জানাবো। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কত দাম? কত?
দাম চাচ্ছে 82।
82। সাথে কি বকনা বাছুর না এড়ি বাছুর?
বাছুর।
এড়ি বাছুর। বা কয় দাঁতের?
ছ দাঁতের।
6 দাঁতের। কয় লিটার করে দুধ দেয়?
2 লিটার।
2 লিটার। কত হলেই বেচার ইচ্ছা আছে?
76।
76। তো দেখতে পাচ্ছেন গাইস, এই গাই বাছুরটা 76,000 টাকা হলে বিক্রি হবে। 6 দাঁতের একটা গাভী, 2 লিটার 2.5 লিটার দুধ হয়, 2-2.5 লিটার করে দুধ হয়। যারা 76,000 টাকার ভিতরে গাই সহ বাছুর কুড়াই করতে চাচ্ছেন 7 মাইল গরুহাট থেকে কুড়াই করতে পারবেন এই গাই বাছুর। 76,000 টাকা হলে সুন্দর একটা এডি বাছুর আছে সাথে। কয়দিন বয়স বাছুরটার?
17 দিন।
17 দিন বয়স। দেখতে পাচ্ছেন গাইস, 17 দিন বয়স। এটা মনে হয় সিন্ধি জাতের বাছুর হয়েছে মনে হয়। তো সিন্ধি জাতের একটা এডি বাছুর দেখতে পাচ্ছেন গায়ে, 17 দিন বয়স। তো 2 থেকে 2.5 লিটার করে দুধ দেয়। 76,000 টাকা হলে এই গাভীটা বিক্রি হবে। 7 মাইল গরুহাট থেকে আপনারা ক্রয় করতে পারবেন। যারা অল্প টাকার ভিতরে গাই বাছুর ক্রয় করতে চাচ্ছেন দেখে শুনে যাচাই বাছাই করে 7 মাইল গরুহাট থেকে আপনারা ক্রয় করতে পারবেন 76,000 টাকা হলে। দাম দর করার সুযোগ আছে আর নাকি নেই?
না না, 6000 হলে।
আপনার বাসা কোন জায়গা?
সোনাবেড়ি।
সোনাবেড়ি। নাম কি আপনার?
ফরজ আলী।
তো আরো ফরজ আলী।
ফরজ আলী, ফরজ আলী।
তো চাচার বাসা হলো সোনাবেড়ি। তো এই চাচা 76,000 টাকা হলে এই গাই বাছুরটা বিক্রি করবে। তো সেই চাচার কাছ থেকে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন।
দাম চাচ্ছে 86 ভাই।
86। বেচা কিনা দাম কত?
86। বেচা কিনা ও 77 78।
77 78। কয় দাঁতের?
এ 4 দাঁত।
4 দাঁত। কয় লিটার করে দুধ দেয়?
এ দুধ দেয় 3.5 লিটার।
সাথে এড়ি বাছুর না বকনা বাছুর?
বকনা বাচ্চা, সায়াল বকনা বাচ্চা।
তো দেখতে পাচ্ছেন সাইয়াল বকনা বাচ্চা। কয়দিনের বয়স?
এ বয়স হয়েছে আপনার আজ 18 দিন।
18 দিন। তো বাছুরটার বয়স হলো 18 দিন। সাইয়াল বকনা বাচ্চা।
এই যে এইসব তোমার ডুপ্লিকেট কথা বলছি না।
তো 4 দাঁতের একটা গাই গরু।
এই দেখো, এই দেখো, এই সাইড নাই, তুমি গরু নেওয়া কেন?
তো দেখতে পাচ্ছেন দাঁত চেক করা হচ্ছে 4 দাঁতের।
তুমি এবারে দেখো, এবারে দেখো, দাঁতে সাইড কেন?
তো দেখতে পাচ্ছেন দাঁতে হলো 4 কান।
এই দেখো আছে সাইড কেন আছে, আছে সাইড কেন আছে।
হ্যাঁ আছে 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 আছে। তো দেখতে পাচ্ছেন দেখা শুনো চলছে।
হেবারটা খুলতে হাত দাও গরু এমনি সাইড দিবা স্যার।
খাওয়া হয় না ও। এই দেখেন 3.5 লিটার।
কয় লিটার করে দুধ হয়েছে ভাই? 3.5 লিটার। কত হলে বেচা কিনা আছে?
ও 78 79।
তো দেখতে পাচ্ছেন 78-79 হাজার টাকা হলে এই গরুটা বিক্রি হবে। এটা কি দেশি নাকি না কি জাতের?
এটা করাস যাচ্ছি ভাই।
করাত জাতের। তা দেখতে পাচ্ছেন 78,000 টাকা দাম চাচ্ছে, সাথে সাইয়াল একটা বকনা বাছুর আছে এবং মোটা তাজা অনেক সুন্দর একটা গাই বাছুর। যারা এরকম ধরনের গাই বাছুর সহ কুড়াই করতে চাচ্ছেন দেখে শুনে যাচাই বাছাই করে কুড়াই করতে পারবেন। 2.5 থেকে 3 লিটার করে দুধ দেয়, সাথে একটা বকনা বাছুর, 78,000 টাকা দাম চাচ্ছে।
বাচ্চাটা দেখেন, বাচ্চা দেখে মাথা খারাপ হয়ে যাবে। হ্যাঁ,
তো 7 মাইল গরুহাট থেকে আপনারা দেখে শুনে ক্রয় করতে পারবেন এই বাছুরটা। অলরেডি ব্যাপারী দেখাশুনো চলছে, আপনারা দেখতে পাচ্ছেন হাঁটিয়ে দেখা হচ্ছে গরুটা, হয়তো তারা নেবে। তো দেখতে পাচ্ছেন তার পা হাত পা ঠিক আছে কি সেগুলো চেক করা হচ্ছে। এই হলো ব্যাপারী। পানির দামে আজকের গাই বাছুর সেই 7 মাইল গরুহাটে দেখতে পাচ্ছেন শাহিওয়াল একটা বকনা। তো দামদার চলছে অলরেডি। তো দুঃখিত গাইস, 78,000 টাকা বেশি হয়ে যাচ্ছে, তারা আরো অল্প টাকা হলে গরু দুইটা নিত, না নিয়ে চলে গেল। দাদা ভালো আছেন? চাচা কয়টা গরু আনিছেন?
7টা।
7টা। কি জাতের এটা?
এটা কুরাস।
কুরাস। কয় দাঁতের?
4 দাঁতে।
4 দাঁতের। কয় লিটার করে দুধ দেয়?
2-3 লিটার।
3 লিটার। সাথে এডি বাছুর না বকনা বাছুর?
বকনা বাছুর।
বকনা বাছুরটা মনে হচ্ছে কুরাস নাকি? বাছুরটার বয়স কতদিন?
ও মাস ধরে কি
কত হলি ছাড়ার ইচ্ছা আছে?
100 হলি।
100। তো দেখতে পাচ্ছেন গায়েস 1 লক্ষ টাকা দাম চাচ্ছে, দাম দর করার সুযোগ আছে না?
না, দাম দর 1 লক্ষ হলে বিক্রি হবে, দাম চাচ্ছি 10,000।
ও, তো 1,10,000 টাকা দাম চাচ্ছে, 1 লক্ষ টাকা হলে বিক্রি হবে। সাথে একটা কুরাস বকনা বাছুর আছে। বাছুরটার বয়স কতদিন?
1.5 মাস।
1.5 মাস। 1.5 মাসে এতটুকুই, আরো তো বড় হওয়ার কথা 1.5 মাসে। তো কয় লিটার করে দুধ দেয়?
3 লিটার
3 লিটার। তো দেখতে পাচ্ছেন গায়েস, যারা কুরাস জাতের গাই বাছুর কুড়াই করতে চাচ্ছেন 7 মাইল গরুহাট থেকে 1,10,000 টাকা চাওয়া দাম, 1 লক্ষ টাকা হলে
বিক্রি হবে।
বিক্রয় হবে। আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে 7 মাইল গরুহাট থেকে এই গাই বাছুর সহ ক্রয় করতে পারবেন।
আপনার বাসা কোন জায়গা?
আমলায়।
আমলাই।
সাত আমলায়।
কতদিন ধরে ব্যবসা করছেন?
এ 10-15 বছর।
তো 10-15 বছর ব্যবসা করছে। সেই ভাই ছাগলাটার পাশে দাঁড়িয়ে আছে। এই ভাইয়ের কাছ থেকে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে এই কুরাত জাতের গাই বাছুরটা ক্রয় করতে পারবেন 1 লক্ষ টাকা হলে 7 মাইল গরুহাট থেকে। সুন্দর এবং সুস্থ সবল একটা গাই গরু। ভাই দাম কত ভাই?
এর দাম হচ্ছে 105 ভাই।
105। কি জাতের?
এ ভাই দেশি কুরাস।
দেশি কুরাস। কয় লিটার করে দুধ দেয়?
এই ভাই 4 লিটার।
4 লিটার। সাথে এড়ি বাছুর না বকনা বাছুর?
এডি বাস।
কতদিন বয়স?
এ 3 দিন।
কত হলি ছাড়ার ইচ্ছা আছে?
90 টব্বই।
90। দেখতে পাচ্ছেন দেশি কুরাস 90,000 টাকা হলে বিক্রি হবে। সাথে সুন্দর একটা এড়ি বাছুর আছে। এটা শাহিওয়াল পাকিস্তানি সিন্ধি জাতের একটা এড়ি বাছুর। তো সাথে কুরাস জাতের একটা গাই গরু আছে। কয় লিটার করে দুধ দেয় ভাই?
4 লিটার।
4 লিটার করে দুধ দেয়। তো এরকম ধরনের যারা গাই গরু ক্রয় করতে চাচ্ছেন 7 মাইল গরু হাট থেকে ক্রয় করতে পারবে 90,000 টাকার ভিতরে গাই বাছুর। দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা ক্রয় করতে পারবেন। অল্প টাকা পুঁজি যে সমস্ত ভাইদের, তারা এই গরুটা দেখে শুনে ক্রয় করতে পারবেন। গরুটা অনেক সুন্দর, সাথে সুন্দর একটা এড়ি বাছুর আছে। যারা 80, 90 বা 1 লাখের ভিতরে গাই বাছুর ক্রয় করতে চাচ্ছেন তারা দেখে শুনে যাচাই বাছাই করে এইটা ক্রয় করতে পারবেন 7 মাইল গরু হাট থেকে। ভাই ভালো আছেন? দাম কত ভাই এ জোড়ার?
এগুলোর দাম চাচ্ছে 120 ভাই।
সাথে এড়ি বাছুর না বকনা বাছুর?
বকনা বাচ্চা ভাই।
বকনা। কয় দাঁতের?
এ চার কান,
4 কান। কয় লিটার করে দুধ দেয়?
এ 7 কান।
কত হলি ছাড়ার ইচ্ছা আছে?
110 হলে ছাড়।
তো দেখতে পাচ্ছেন 4 দাঁতের সাথে সুন্দর একটা বকনা বাছুর আছে। পাকিস্তানি সিন্ধি, সিন্ধি না শাহিওয়ালে? শাহিওয়াল জাতের, পাকিস্তানি শাহিওয়াল জাতের একটা বকনা বাছুর, লাল কালারের। তো 1,20,000 টাকা চাওয়া দাম। কত হলি ছাড়ার ইচ্ছা আছে?
10,000 ভাই।
1,10,000 টাকা হলি ছাড়ার ইচ্ছা আছে। 3 থেকে 4 লিটার করে দুধ দেয়। তো যারা অল্প টাকার ভিতরে গাই বাছুর সহ ক্রয় করতে চাচ্ছেন, 4 লিটার করে দুধ দেয়, এরকম ধরনের গাই গরু 7 মাইল গরু হাট থেকে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন 7 মাইল গরু হাট থেকে।
টাকা দেওয়ার লোক নেই।
আপনার বাসা কোন জায়গায় ভাই?
আমাদের বাসা কলারোয়ায়। কলারোয়ায়।
কলারোয়া। নাম কি?
আমার নাম আবু হাসান।
তো ভাইয়ের বাসা হলো কলারোয়া, ভাইয়ের নাম হলো আব্দুল হোসেন। তো এই ভাইয়ের কাছ থেকে আপনারা ছাগলহাটার পাশ থেকে ক্রয় করতে পারবেন 1,10,000 টাকা হলে। কি ব্যাপার? তো দেখতে পাচ্ছেন গাইস, ভরপুর আমদানি, দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা ক্রয় করতে পারবেন। দাম কত ভাই এটা?
1,20,000 যাচ্ছে ভাই।
1,20,000। সাথে এড়ি বাছুর না বকনা বাছুর?
এডি বাছুর ভাই, এডি বাছুর।
এড়ি বাছুর। ও কয় দাঁতের?
এ সমান বয়স ভাই।
সমান বয়স। কত হলে বিক্রি হবে?
এই 1,10,000 হলে বেশি দেবো।
কয় লিটার করে দুধ দেয়?
5-6 লিটার করে দুধ দেয়।
5-6 লিটার। তো দেখতে পাচ্ছেন 5-6 থেকে 5-6 লিটার করে দুধ দেয়, সাথে সুন্দর একটা এড়ি বাছুর। তো এই ধরনের গাই বাছুর যারা ক্রয় করতে চাচ্ছেন 7 মাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। 5 থেকে 6 লিটার করে দুধ দেয়, লম্বা চওড়া এবং বডি ফিগার অনেক সুন্দর একটা গাই বাছুর। কত হলে ছাড়ার ইচ্ছা আছে আনুমানিক?
1,10,000 হলে ষাট দেবো ভাই।
1,10,000। তো 1,10,000 টাকা হলে বিক্রি হবে।
রেডি পাইছে।
তো দেখতে পাচ্ছেন সাথে সুন্দর একটা এড়ি বাছুর আছে, বাছুরটার দামই তো এখন প্রায় 30-40 হাজার টাকা। তো দেখতে পাচ্ছেন অল্প টাকার ভিতরে যারা গাই বাছুর সহ ক্রয় করতে চাচ্ছেন 7 মাইল গরুহাট থেকে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন।
আমাদের কোন চ্যানেল দেখা?
এটার দাম কত?
এটার দাম 65।
সাথে এড়ি বাছুর আর গাই কয় দাঁতের চাচা?
এডি বাছুর। এ বয়স সমান।
দেখেন চাচা ছাগলের দামে একটা গরু এনেছে, গাই বাছুর, সাথে এড়ি বাছুর আছে। তো 65,000 টাকা দাম চাচ্ছে, 6 দাঁতের। কয় লিটার করে দুধ দেয়?
ও দেড় কেজি।
1.5 কেজি। তো দেখতে পাচ্ছেন 1.5 কেজি করে দুধ দেয়, সাথে সুন্দর একটা এড়ি বাছুর আছে। 65,000 টাকা ছাগলের দামে গরু, এই প্রথমবার দেখলাম 65,000 টাকায় গাই বাছুর। তা দেখতে পাচ্ছেন এরকম ধরনের গাই বাছুর যারা ক্রয় করতে চাচ্ছেন 7 মাইল গরুর হাট থেকে আপনারা ক্রয় করতে পারবেন। সাথে এই এড়ি বাছুর, অনেক সুন্দর একটা এড়ি বাছুর, সাদা এবং লাল। কয়দিন বয়স এই এড়ি বাছুরটার?
বাছুরটা 2 মাস বয়স।
2 মাস বয়স। তার বাছুরটার 2 মাস বয়স এড়ি বাছুর। যারা 65,000 টাকায় গাই বাছুর সহ ক্রয় করতে যাচ্ছেন 7 মাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন দেখে শুনে। চাচা আপনার বাসাটা কোন জায়গা?
আমাদের বাসা ডুমুরখালি।
ডুমুরখালি। নাম কি আপনার?
নাম বলো জামাই।
আমার নাম আকবর ব্যাপারে। আকবর।
আবদার। আকবর ব্যাপারী।
হ্যাঁ, আকবর ব্যাপারী।
আকবর ব্যাপারী। তো এই ভাইয়ের কাছ থেকে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে এই গাই বাছুরটা ক্রয় করতে পারবেন মাত্র 65,000 টাকা হলে।
ভাইয়া কতদিন পরে করবো না এবার ব্যবসা।
ভালো আছেন চাচা?
হ্যাঁ ভালো।
দাম কত?
দাম তো বিভিন্ন রকমের
বেচা কেনা দাম কত?
ও বেচা কেনা টার্গেট তো দেখা যাচ্ছে 76-75 হলেই যেতে।
76-75।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন গায়ে 76-75 হাজার টাকা হলে এই গাই বাছুরটা বিক্রি হবে। সাথে সাইয়াল বাছুর, এডি বাছুর না বকনা বাছুর?
পালান টাকা পালান টাকা
সাথে বকনা বাছুর।
বগনা বাছুর।
তো দেখতে পাচ্ছেন সাইয়াল বকনা বাছুর। যারা 75-76 হাজার টাকার ভিতরে গরু কুড়াই করতে চান সাতমাইল গরুহাট থেকে কুড়াই করতে পারবেন।
যাচ্ছে চাচা,
কয় দাঁতের চাচা?
ও সকাল দাঁত সকাল নিয়ে ভেঙে গেছে।
6 দাঁতের। তো দেখতে পাচ্ছেন 6 দাঁতের। তা 6 দাঁতের এই গাই বাছুর সহ যারা কুড়াই করতে চাচ্ছেন সাতমাইল গরুহাট থেকে কুড়াই করতে পারবেন। দেখে শুনে যাচাই বাছাই করে। অনেক সুন্দর এবং সুস্থ সবল একটা দেশি জাতের গাই বাছুর। 2 থেকে 2.5 লিটার করে দুধ দেয়। পালানটা দেখতে পাচ্ছেন অনেক মোটা। তো এরকম ধরনের গাই বাছুর যারা কুড়াই করতে চাচ্ছেন দেখে শুনে যাচাই বাছাই করে সাতমাইল গরুহাট থেকে আপনারা কুড়াই করতে পারবেন। ও বাসাটা কোন জায়গায় আপনার চাচা?
বাসা হাজিরবাগ সোনাকুড়, সোনাকুড়, সোনাকুড় ঝিকরগাছা থানা।
হাজিরবাগ, সোনাকুড়, ঝিকরগাছা থানা। তো চাচার বাসা হলো ঝিকরগাছা থানা। আর ঝিকরগাছায় একটা গরুর হাট আছে, আপনারা জানেন, বিভিন্ন ভিডিওই আপনারা দেখেছেন। সেই হাট থেকেও আপনারা গরু ক্রয় করতে পারবেন। তো চাচা এই হাটে এসেছে, 65-70 হাজার টাকা হলে এই গাই বাছুরটা বিক্রি হবে। সাতমাইল গরু হাট থেকে আপনারা ক্রয় করতে পারবেন।